আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের যে সি প্রোগ্রাম সম্পর্কিত HSC টেস্ট পরীক্ষার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যেইখানে উদ্দীপক দেওয়া আছে, নাফিয়া বই পড়ে জানতে পারলো যে 4 বছর বা 100 দিয়ে বিভাজ্য হলে অথবা 400 দিয়ে বিভাজ্য হলে বছরটি না হলেও বছরটি লিপ ইয়ার হয়। বলছে 4 দ্বারা বা 100 দ্বারা বিভাজ্য হলেও 400 দ্বারা বিভাজ্য না হলেও বছরটি লিপ ইয়ার হয় না। তাই বলছে 400 দ্বারা বিভাজ্য হলেও অনেক সময় বছরটি লিপ ইয়ার হয় না। তো এখন একটা বছর লিপ ইয়ার কিনা তা যাচাই করার জন্য একটি প্রোগ্রাম লিখলো। এই হচ্ছে তথ্য। ক খ তোমরা পারবে, আমি গ নাম্বার আর ঘ নাম্বার সমাধান করে দিচ্ছি। গ নাম্বারে বলেছে নাফিয়ার লেখা প্রোগ্রামটির একটি অ্যালগোরিদম লিখো। তার মানে কি, একটি বছর লিপ ইয়ার কিনা, অধিবর্ষ কিনা তা নির্ণয়ের অ্যালগোরিদম লিখতে হবে। তো অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। উত্তর গ, উদ্দীপকে অধিবর্ষ কিনা বা লিপ ইয়ার কিনা তা নির্ণয়ের প্রোগ্রামটির অ্যালগোরিদম নিম্নরূপ। প্রথম ধাপে লিখব ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। তার আগে একটা বিষয়, এই যে ধাপ 1 প্রোগ্রাম শুরু করি এটা লিখব। এবং এই বিষয়টা আমরা লিখলেও হতো না লিখলেও হতো, একটা বছর লিপ ইয়ার কি না তার নির্ণয়ের যে নিয়ম, সেই নিয়মটা আমি এখানে লিখে রাখলাম। 400 দ্বারা যদি বছরটি বিভাজ্য হয় তাহলে ওইটি লিপ ইয়ার, আর যদি 400 দ্বারা বিভাজ্য না হয় তাহলে 4 দ্বারা বিভাজ্য কিন্তু 100 দ্বারা বিভাজ্য নয়। একটা বছর 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, কিন্তু 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, ওটাও লিপ ইয়ার। তাহলে এই কন্ডিশন সত্য হলেও লিপ ইয়ার, অথবা নিচের কন্ডিশন সত্য হলেও লিপ ইয়ার। তো যাই হোক, প্রোগ্রাম শুরু করে লিখলাম। ইনপুট হিসেবে আমরা একটা বছরের মান, ইয়ারের মান গ্রহণ করব, ইয়ার অথবা ওয়াই এর মান গ্রহণ করে দিতে পারি, অথবা এক্স এর মান গ্রহণ করে দিতে পারি। যাই হোক, এখানে ভেরিয়েবল হিসেবে আমি ইয়ার লিখেছি। অনেক বইতে তোমরা দেখবে ওয়াই লেখা আছে, ওয়াই বলতে ইয়ার বোঝায়। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব। প্রথম কন্ডিশন যে 400 দ্বারা ভাগ করে ভাগশেষ কি শূন্য। এই যে এখানে year mod 400 equal to 0, এখানে যে পার্সেন্টেজ ব্যবহার করেছি এটাকে মোড বলে, এবং এটি দ্বারা ভাগশেষ নির্ণয় বোঝায়, এটা ভাগশেষ নির্ণয়ের প্রতীক। তো আমি ইয়ারকে 400 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য, এখানে ডাবল ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে কারণ এটি রিলেশনাল অপারেটর হিসেবে ব্যবহার হয়েছে। আর আমি যদি একটা যেখানে একটা ইকুয়াল টু ব্যবহার করি সেটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর, আর যখন ইকুয়াল টুটা ডাবল ব্যবহার হয় সেটা হচ্ছে রিলেশনাল অপারেটর, কারণ এটার উপর নির্ভর করে পরের একটা কন্ডিশন সম্পর্কিত, সেজন্য এখানে রিলেশনাল অপারেটর ব্যবহার করতে হবে।
এই কন্ডিশন সত্য হলে বছরটি লিপ ইয়ার, বছরটি লিপ ইয়ার না হলে পরের ধাপে যে আবার কন্ডিশন যাচাই করব। এই পরেরটা 4 দ্বারা ভাগ করলে ভাগ করা যায়, কিন্তু 100 দ্বারা বিভাজ্য ভাগ হয় না। এই যে বছরটা 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় এবং বছরটাকে 100 দ্বারা ভাগ করলে not equal to 0, মানে 0 হয় না, তাহলে বছরটি লিপ ইয়ার। এখানে দুইটা একসাথে সত্য হতে হবে এবং আছে না, সেজন্য এটা এবং এটা দুটো একসাথে যদি দুইটা কন্ডিশন একসাথে সত্য হলে এটা লিপ ইয়ার, আর এটা সত্য হলেও বছরটি লিপ ইয়ার। আর যদি দুইটাই মিথ্যা হয়, এটাও মিথ্যা এটাও মিথ্যা, তাহলে বছরটি লিপ ইয়ার না। প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা অ্যালগোরিদম লিখতে পারি। তো আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল নাফিয়ার লেখা প্রোগ্রামটির জন্য অ্যালগোরিদম তৈরি করার, তো গ নাম্বারে গেছে, ঘ নাম্বারে বলেছে প্রোগ্রাম লিখো, সি প্রোগ্রাম লিখতে বলেছে। তো আমরা এখন সি প্রোগ্রাম লেখার জন্য আমরা সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম লেখার জন্য উপরে লিখব উদ্দীপকে বর্ণিত অধিবর্ষ নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ, এবং এখানে আমি এই যে এই নিয়মটি এখানে লিখে রাখলাম। বছরটি 400 দ্বারা বিভাজ্য হলে লিপ ইয়ার, বছরটি 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, কিন্তু 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, এটাও লিপ ইয়ার। তো তাহলে এই শর্ত অথবা এই শর্ত দুইটার যে কোনো একটা কন্ডিশন সত্য হলেই বছরটি লিপ ইয়ার হবে, আর দুইটা যদি মিথ্যা হয় তাহলে বছরটি লিপ ইয়ার না। তাহলে আমরা প্রথম কন্ডিশনটি চেক করতে পারি if statement ব্যবহার করে, if condition statement ব্যবহার করে, এবং দ্বিতীয় শর্তটি যাচাই করতে পারি এলস if condition statement ব্যবহার করে। তো যাই হোক, আমি এখানে লিখতে লিখতে লিখে দেখাচ্ছি। আমি মূলত এর নিচ থেকে লিখলে ভালো হতো, কিন্তু এখানে জায়গা হবে না। আমরা প্রথমে একটি হেডার ফাইল যুক্ত করব include stdio.h নামে। এটা হচ্ছে standard input output header file. এটা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে আমরা int keyword ব্যবহার করব, কারণ বছর কখনো ফ্র্যাকশন হয় না, ভগ্নাংশ হয় না। বছর মানে পূর্ণ সংখ্যা, সাল কখনো ফ্র্যাকশন হয় না। তাই এখানে লিখলাম int y, মানে ইন্টিজার টাইপ ডেটা কিওয়ার্ড হিসেবে আমরা ব্যবহার করেছি int, এবং ভেরিয়েবল হিসেবে y নিয়েছি। এখানে ইয়ার দিতে পারতাম ইচ্ছে করলে, y নিয়েছি। এরপরে y এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা একটি এখানে প্রিন্টএফ ফাংশনের মধ্যে এন্টার অ্যানি নাম্বার নামে একটি প্যারামিটার পাস করলাম। এই লাইনটা লেখা বাধ্যতামূলক না, কিন্তু এটা লিখলে ভালো হয়। কি ভালো হয়, আমি যখন প্রোগ্রামটা রান করব তখন এইটুকু দেখা যাবে। আর আমি যদি এটা না লিখি তাহলে প্রোগ্রামটা রান করলে ফাঁকা দেখাবে। আচ্ছা, এরপরে কিবোর্ড থেকে এই বছরটি ওয়াইয়ের মান ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে %d লিখব, কারণ এটি পূর্ণ সংখ্যা ডেটা, তাই পূর্ণ সংখ্যার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d লিখব অ্যান্ড ay লিখব, অ্যান্ড ভেরিয়েবল। নিয়ম হচ্ছে format specifier comma and variable. তো ভেরিয়েবল এখানে ওয়াই, তাই ওয়াই লিখেছি।
তো এই কন্ডিশন, এটা হচ্ছে ইনপুট অংশ। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব। প্রথমে ইফ ব্যবহার করে কন্ডিশন যাচাই করব। এখানে লিখলাম if y mod 400 equal to 0, মানে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার। এই কন্ডিশন যদি সত্য হয় মানে কি 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তাহলে percentage d is leap year, মানে ওই ওয়াইয়ের মানটা লিপ ইয়ার হবে। যদি আমি 2005 লিখি তাহলে এখানে শূন্য হবে না, যদি 2000 লিখি তাহলে কিন্তু শূন্য, তখন হবে 2000 is leap ইয়ার, ওয়াইয়ের মান যদি 2000 লিখি। এই কন্ডিশন সত্য না হলে আমি আরেকটা কন্ডিশন চেক করব, সেটি হচ্ছে এলস if, অন্যথায় যদি বছরটি 4 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয় এবং বছরটি 100 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয় না, তাও বছরটি লিপ ইয়ার। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি 2024, 2004, তো 2004, 2024, 2004কে যদি আমি 4 দ্বারা ভাগ করি তো ভাগশেষ শূন্য হবে, তাহলে এটি লিপ ইয়ার। কিন্তু এটাকে 100 দিয়ে ভাগ করলে আবার ভাগশেষ শূন্য হয় না, তাও লিপ ইয়ার। সেজন্য বলা হয়েছে এই দুইটা কন্ডিশন একসাথে সত্য হলেও বছরটি লিপ ইয়ার। এবার আমরা এই কন্ডিশন সত্য হলেও বছরটি লিপ ইয়ার, তা লিখবো পার্সেন্ট ওয়াইয়ের মান এখানে বসবে percentage d is a leap year. Else আমাদের if statement, if এবং এলস স্টেটমেন্টের গঠন হচ্ছে if else if else, if condition else if condition, আর দুইটাই যদি মিথ্যা হয় তাহলে এলসের পরে যেটি লিখব সেটা আউটপুট হবে। এলসের পরে লিখলাম percentage d is not leap year, return 0 লিখে প্রোগ্রাম শেষ করে দিলাম। আমি আরেকবার বলছি, এটা সত্য হলে বছরটি লিপ ইয়ার, এটা সত্য হলেও বছরটি লিপ ইয়ার, বাট এই দুইটা যদি সত্য না হয়, কোনোটাই যদি সত্য না হয়, যেমন 2021, তো 2021 সালের কে 400 দিয়ে ভাগ করলেও শূন্য হবে না, ভাগশেষ থেকে যাবে। 4 দিয়ে ভাগ করলেও শূন্য হবে না, ভাগশেষ থেকে যাবে। তার মানে দুইটার কোনোটি সত্য না, সেজন্য 2021টা হচ্ছে not leap year, leap year না। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি একটা বছর লিপ ইয়ার কিনা বা অধিবর্ষ কিনা তা যাচাইয়ের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি পরের ক্লাসে কী করবো এটা দেখে যাই। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।